আসসালামু আলাইকুম। তারে জানুম শুনুম, তার সাথে কথাবার্তা বলুম, দেখুম, তারপরে ভাইয়া বিয়ে শাদি।
হুম,
বিয়ে শাদি তো আর একদিনের না
ওটাই তো। ঠিক আছে, তো যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া। আমার নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনি দিয়ে দিন।
নাম্বার দিয়ে দিলে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ,
যে নাম্বারে আপনার ফোন দিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন, নাম্বার হচ্ছে 01406189362, এটাই নাম্বার না?
01406189362। জি
ঠিক আছে, আপনিও দর্শক ভাইয়ের ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ ভালো রাখছে না? নাম কি?
আসমা।
আসমা, সুন্দর নাম। তো কে কে আছে পরিবারে বর্তমানে?
বর্তমানে আমার দুই ছেলে নিয়ে থাকে এখন।
তাহলে স্বামী নাই?
না ভাইয়া, আমার বড় ছেলেটা মাদ্রাসায় পড়ে, আর এই ছোট বাচ্চা নিয়ে আমি দুটা বাসায় কাজ করি।
ও আচ্ছা, তো থাকেন কোন জায়গায়?
এখন ভাইয়া থাকি চান্দুরা,
বাড়িঘর কোন জায়গায়?
বাড়ি বিক্রমপুর, দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুরে। ও, আপনার বাবা মা নাই?
আমার বাবা মা আছে, আমার বোনের কাছে থাকে। আমি তো চলতে পারি না, আমার দুই ছেলে নিয়ে আমার বাবা মারে কেমনে রাখুন?
ও, যে বাসায় থাকেন,
না ভাইয়া, ভাড়া থাকে।
ভাড়া থাকেন। কি বিয়ে শাদী করতে চান নাকি এইভাবে থাকতে চান?
তো সেই ফাঁকি দেয়। হ্যাঁ ভাইয়া, চাই যদি কোনো ভালো মানুষ আমার পাশে দাঁড়ায় তাহলে অবশ্যই তারে জানুম শুনুম, তার সাথে কথাবার্তা বলুম, দেখুম, তারপরে ভাইয়া বিয়ে শাদি।
হুম,
বিয়ে শাদি তো আর একদিনের না
ওটাই তো। ঠিক আছে, তো যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া। আমার নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনি দিয়ে দিন।
নাম্বার দিয়ে দিলে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ।
বলতে পারবেন নাম্বার?
না ভাইয়া, আপনি একটু বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, যে নাম্বারে আপনার ফোন দিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন, নাম্বার হচ্ছে 01406189362, এটাই নাম্বার না?
আচ্ছা, 01406189362। জি।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনে সুন্দর করে লিখে দেবো। নাম্বার হচ্ছে 01406189362, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো আর কি বলবেন?
আমার একটাই অনুরোধ ভাইয়া, আপনারা যদি আপনাদের মনে চায় তাহলে ভাইয়া আমার সাথে যোগাযোগ করেন, আর যদি মনে করেন যে না ফাইজলামি ঠাট্টা করার জন্য, তাহলে ভাইয়া সে যোগাযোগটা করেন না। দয়া করে আপনাদের কাছে অনুরোধ। আমার ছেলেরা মাদ্রাসা পড়ে অনেক কষ্ট করে, বুঝছেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার যদি আমার পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকে তাহলে ফোন দেবেন, যার দাঁড়ানোর ইচ্ছা নাই সে আমার ফোন দিয়েন না, আজে বাজে কথা বলার জন্য ফোন দিয়েন না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, আপনিও দর্শক ভাইয়ের ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।